টু থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। সাথে আছে ইউটিউব চ্যানেল জনি থ্রি পিস। অবশ্যই অবশ্যই যারা নাকি YouTube channel Jony three piece subscribe করে নেয় অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা দিয়েছি আপনাদের নিত্য নতুন ডিজাইন কোয়ালিটি থ্রি পিস। তো সেজন্য কিন্তু অবশ্যই আপনার জনি থ্রি পিস ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এবং Hasib perfect fashion world two, মানে Hasib perfect fashion world space এবং টু দিয়ে আপনি ফেসবুকে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন আমাদের পেজটা। আপনি কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে, হ্যাঁ, আপনার জেলা, শহর, অঞ্চল, গ্রাম, এলাকায় যে কোনো জায়গায় আপনি পাইকারি সেল করতে পারবেন। তো সেজন্য কিন্তু আপনার জন্য পারফেক্ট হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড এবং YouTube channel Jony three piece. এই দুটো চ্যানেল কিন্তু আপনাদেরকে সবসময় পাই দিয়ে যাচ্ছে। তো সেজন্য অবশ্যই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটুকু সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা প্রতিদিন দিতেছি আপনাদের নতুন নতুন ডিজাইন এবং নতুন নতুন কোয়ালিটি। সারাদিন দোকানের ব্যস্ততা শেষ করে কিন্তু আপনাদেরকে লাইভ করে আমরা কালেকশনগুলো দেখাইতেছি। চলুন বেশি কথা নয়, আমি আপনাদেরকে কালেকশনগুলো দেখাইতেছি। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে, চার পিস করে সেট নিতে হবে। নাইম রে ডাক দিতে হবে। ওই নাইম ভাই, এই নাইম ভাই,
কালামকারী নতুন মাল আছে।
না
আরেকটা এটা কি?
এই যে দেখেন চারটা কালার আছে। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আপনিও দেখেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেন। এমনও হতে পারে আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে বিজনেস করতে চায়, অবশ্য কার হাত ধরে বিজনেসটা করবে। অনেকে কিন্তু আপনার প্রতারক চক্র বের হয়েছে অনলাইনে পেজ খুলে, হ্যাঁ, তো সেই জন্য তাদের থেকে সাবধানে থাকবেন। দেখুন কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে, চার পিস করে সেট নিতে হবে। এবং এগুলোই কিন্তু সবাই পাকিস্তানি এবং ইন্ডিয়ান ফাইন কটন বলে বিক্রি করতেছে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন এবং সুতির মধ্যে। আমি এখান থেকে আপনাদের একটা কালার খুলে দেখাই দিই। আমি প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে কালার খুলে দেখাই দিব। এগুলো থাকবে আপনার প্রিন্টের সালোয়ার, মানে যেসব আপুরা এবং বদির এবং বাবিরা, হ্যাঁ কি অনেকে বলে না সালোয়ার কাপড় ভাই ভালো না, তাদের জন্য কিন্তু এই কালেকশন আপনারা নিয়ে তাদেরকে আগে সালোয়ার কাপড়টা দিবেন, কারণ সালোয়ার কাপড় এবং জামার কাপড় এক কাপড়। তো সেই জন্য কিন্তু হুম এইগুলো অনেকটাই ভালো। এগুলো হচ্ছে আপনার ফাইন কটন। জান্নাতুল ফেরদৌস লুনা আপু, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? মারিয়াম সুলতানা রীতি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনারা কেমন আছেন?
দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাইতেছেন। এগুলো হচ্ছে কি আপনার ফাইন কটনের মধ্যে, এই ডিজাইনটার মধ্যে আছে আপনার স্কিন, মানে আপনার জরি জরি, হ্যাঁ আপসন, যেই আপসনটা আছে না, এই আপসন, এই আপসন কিন্তু আপনার উঠবে না। হ্যাঁ, এটা হলো আপনার জামাটা, এটা থাকবে আপনার আড়াই হাত বরের মধ্যে, আর এটা হলো আপনার সালোয়ারটা। কেউ যদি চায় বারো হাত শাড়ি পরে দুই ডিজাইনে পরতে পারবে, কারণ এটা কিন্তু আপনার বারো হাত শাড়ির মতো ব্যবহার করতে পারবেন। জামা সালোয়ার আছে ছয় গজ, হ্যাঁ, তার জন্য কিন্তু আপনার জামা সালোয়ার ব্যবহার করতে পারবেন। এবং আপনি যদি চান এক কালার সালোয়ার কিনলে দুইটা জামা বানাইতে পারবেন, সেটাও আপনি পারবেন। এই যেটা হলো আর এক ডিজাইন, এটা থাকবে আপনার দুপাট্টাটা, মানে আড়াই হাত বরের মধ্যে যে দুপাট্টাটা, সেটা কিন্তু আপনি দুপাট্টাটা কিন্তু পেয়ে যেতেছেন, বিশাল বড় কিন্তু দুপাট্টাটা পেয়ে যেতেছেন। অবশ্যই অবশ্যই যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে আপনি জনি লিখে সেভ করলেই ইমো এবং হোয়াটসঅ্যাপ চলে আসবে। এক কথায় অসাধারণ সব জিনিস। Thank you আপু, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা নাকি আমাদের প্রতিদিন লাইভটা দেখেন এবং লাইভটা শেয়ার করে দেন। কিন্তু বছর শেষে কিন্তু আপনাদের জন্য রয়েছে ঠিকই পুরস্কার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, কারণ আমরা আপনাদেরকে এরকম একটা উচ্ছ্বাস দিব না। আজকের এই লাইভটা, আজকের এই ভিডিওটা শেয়ার করে দিলে আপনি পুরস্কার পাইবেন পঞ্চাশ হাজার, এক লাখ বা একটা থ্রি পিস না। হ্যাঁ, আমি ভাই গরিব মানুষ, আমার কোম্পানিও গরিব, আপনারা আছেন দেখে আমরা আছি, না হলে কিন্তু থাকবে না। তো সেক্ষেত্রে আমরা যা বলি, মানে হাসিব পারফেকশন যা বলে তাই করে। বছর শেষে আমাদের যারা নাকি পেজগুলো শেয়ার করে এবং কমেন্ট করে এবং আমাদের কাছ থেকে কেনাকাটা করে, সবাই নাম লিখে একটা লটারি দেওয়া হয়। তো সেক্ষেত্রে পঞ্চাশ জন পুরস্কার পায়, পঞ্চাশ জন পুরস্কার পায়, কিন্তু সবাই যে পাইবো এটা কোনো আমরা বলি না। সেই পঞ্চাশ জনের মধ্যে সেই মানে সেই পঞ্চাশ জন মানে এখানে আপনার লটারি হয় প্রায় কমপক্ষে এক হাজার উপরে, ওই এক হাজার উপরের মধ্যে পঞ্চাশ জন নাম উঠে, যে পঞ্চাশ জন ওঠে তারা হলো গিয়ে ভাগ্যবান, এবং যারা ওঠে নাই তাদের সামনে ইনশাল্লাহ উঠবে। দেখুন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে, চার পিস করে সেট নিতে হবে, যার যেটা ভালো লাগে। হ্যাঁ, অনেকে যদি বলেন ভাই আমি চার ডিজাইন থেকে চারটা নিব, আমরা কিন্তু দিব না। এবং আরেকটা কথা বলে দেই, আমাদের হচ্ছে হ্যাঁ আপনার কন্ডিশন চার্জ, ডেলিভারি চার্জ সব কিছু আপনার বহন করতে হবে। এমনও ভাই এবং আপা এবং বোনেরা আছেন, হ্যাঁ কি ভাই আমি অন্য পেজ থেকে কিনলে তো আমার ডেলিভারি চার্জটা ওরা দিয়ে দেয়। আমি বলবো ওইটা কখনো করবেন না, কারণ ওইটা যদি করেন আপনাদের হ্যাঁ আপনাদের আপনাদেরকে উপর দিয়ে হাসি খুশি রাখে, ভিতর দিয়ে জবাই করে। যেমন হচ্ছে আপনার গাছে পানি, গোড়ায় পানি দিয়ে আগা কাটে সেরকমের। তো সেজন্য বলবো, কারণ আপনাদের দেড়শো টাকা ডেলিভারি চার্জ দিবে, কিন্তু প্রত্যেকটা পিসে প্রত্যেকটা পিসে আপনার থেকে বিশ থেকে তিরিশ টাকা লাভ করবে, হ্যাঁ মানে বেশি নিবে, লাভ ছাড়াই বেশি নিবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার লস। তো সেজন্য বলবো অবশ্যই অবশ্যই ডেলিভারির আশাটা চার্জটা কেউ আশা করবেন না। দেখুন এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনও ইউটিউব চ্যানেল জনি থ্রি পিসটা আপনার সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ জনি থ্রি পিস এবং হাসিব পারফেকশন ওয়ার্ল্ডে আপনাদের সব সময় দিতে আছে নতুন ধামাকা এবং নতুন নতুন ডিজাইনের ধামাকা। আপনি যদি চান আপনার কাস্টমারকে হ্যাঁ সবসময় ধরে রাখতে, তাহলে কি করতে হবে আপনার? অবশ্যই আপনার কাস্টমারকে নতুন কিছু উপহার দিতে হবে। যদি নতুন কিছু না দেন তাহলে আপনার কাস্টমার আপনার কাছে আসবে না, অন্য জায়গায় চলে যাবে। তো সেজন্য বলবো অবশ্যই সেই নতুন হচ্ছে হাসিব পারফেকশন এবং জনি থ্রি পিস। কারণ আপনাদের সব সময় দেখবেন আজকে আমি এই ফাইন কটন দিয়ে লাইভ করছি, কিছুক্ষণ পর ভিডিও বা কিছুক্ষণ পর লাইভ, তখন কিন্তু আপনাদের এই কোয়ালিটি নিয়ে আসবে না। কারণ আল্লাহর রহমতে আপনাদের আমাদের যতগুলো ডিজাইন আছে পুরা আপনি বান্টি বাজার বা আপনার গাউসিয়া, বাবুরহাট, শেখেরচর, মাধবদী, তারপর ইসলামপুর, টেরিবাজার, এগুলো সব জায়গায় ঘুরে যা পাইবেন আল্লাহর রহমতে এই জনি থ্রি পিস এবং হাসিব পারফেকশন ওয়ার্ল্ডে একটা ছাদের নিচে সব কালেকশন পেয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু টেনশন মুক্ত, কি টেনশন মুক্ত হয়ে আপনারা আমাদের কাছ থেকে কালেকশন নিতে পারবেন। দেখুন এটা হলো দুপাট্টারা, এটা হলো আপনার দুপাট্টারা সাবিনা ফ্যাশন। প্রিয় বোন ফরিদপুরের, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, একটু সমস্যায় ছিলাম তার জন্য কিন্তু লাইভে আসি নাই, হ্যাঁ তারপর আপনারা খোঁজ খবর নিচ্ছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আশা করি যদি মনে করেন হাসিব পারফেকশনতে চলে যাই বা কোথায় ঘুরতে যাই, আমাকে মনে রাখবেন, আমরা আমিও আপনাদের সবসময় মনে রাখবো। কারণ হাসিব পারফেকশন এবং জনি থ্রি হচ্ছে এমন একটা হ্যাঁ প্ল্যাটফর্ম, কারণ হচ্ছে যেসব আপুরা শুরু থেকে ব্যবসা করতেছে হাসিব পারফেকশন এবং জনি থ্রি পিসের সাথে, সেসব ভাই বোনেদের আমি একটা গ্যারান্টি দিতে পারবো, হাসিব পারফেকশন এবং জনি থ্রি পিস যতদিন বেঁচে আছে ততদিন ওদের কাছ থেকে কাপড় না নিয়ে অন্য কোথায় যাবে না। কারণ তাদের মুখের কথা একেবারেই মানে সঠিক, মানে যেটা বলবে সেটাই পাইবেন। এই যে দেখুন দুপাট্টাটা কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন আড়াই হাত বহরের মধ্যে। আড়াই হাত বহরের মধ্যে আপনি যদি চান, হ্যাঁ যদি বহরের দিক দিয়ে চান তাহলে আপনি কি জামা বানাইতে পারবেন। দেখুন গলা থেকে একবার পা পর্যন্ত কিন্তু গেছে, আপনি জামা বানাইতে পারবেন আড়াই হাত বহরের মধ্যে। এবং এই ফাইন কটনগুলো কিন্তু নিলে আপনার লাভ হবে, লস হবে না। যদি কোনো আপু হ্যাঁ মানে হ্যাংলা থাকে, এত মোটা না, তারপরে কি হবে মেয়ে এবং মা দুজনের হয়ে যাবে এক জামা দিয়ে। এই যে এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে। এটা কিন্তু আপনারা কিন্তু সবাই ভাববেন না আপনার একটা কালার, এটাও কিন্তু আপনার চারটা কালার। এখানে আছে আপনার যেমন মনে করেন ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, হ্যাঁ মানে সেম সেম কালারই, কিন্তু ওড়না এবং সালোয়ার আলাদা আলাদা।
দেখুন কত সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন সুতির মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন সুতির মধ্যে পেয়ে যাবেন। তো আমি এখান থেকে আপনাদের একটা জামা খুলে দেখাই দিতেছি। তো প্রত্যেকটা কালেকশন থেকেই কিন্তু আমি আপনাদেরকে কালেকশনগুলো খুলে দেখাই দিচ্ছি। যার যেটা ভালো লাগবে এক থেকে দুদিনের মধ্যে, এক থেকে দুদিনের মধ্যে স্ক্রিনশটটা দিয়ে পাঠিয়ে দিবেন। আপনারা কিন্তু অনেকদিন পর পর স্ক্রিনশট দেন, অনেকদিন পর পর স্ক্রিনশট দিলে কিন্তু পাইবেন না। এই যে দেখুন, আমি আপনাদেরকে জামা সালোয়ার সবই দেখাই দিতেছি। এত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যেতেছেন। এবং এই কালেকশনগুলো নেওয়ার পর আপনার যদি কোনো সমস্যা হয়, মানে জামার কোনো সময় যদি সমস্যা হয়, রং যায় বা কোনো ক্ষেত্রে মানে রিজেক্ট পরে, সেক্ষেত্রে কিন্তু আপনি এক্সচেঞ্জ করার সুযোগ পাবেন। কোয়ালিটি আমার, থ্রি পিস আমার, মাথা ব্যথা আমার, শুধুমাত্র আপনার টেনশন মুক্ত করে কাপড় সেল করা, এইটি হলো আপনার একটা দায়িত্ব। এই যে প্রত্যেকটা কালেকশনে কিন্তু বিশাল বিশাল সৌন্দর্যের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করে দিবেন। দেখুন কত সুন্দর দুপাট্টাটা, দুপাট্টা কিন্তু বিশাল সুন্দর, আড়াই হাত বরের মধ্যে পেয়ে যাবেন দুপাট্টা বিশাল সৌন্দর্যের মধ্যে, এই কালেকশনের মধ্যে এই সুন্দর সুন্দর ডিজাইন কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই একটু জানিয়ে দিবেন সবকিছু ক্লিয়ার আছে কিনা এবং কে কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন। দেখুন ভাইরাল একটা ডিজাইন, হ্যাঁ এই ডিজাইন হচ্ছে ভাইরাল ডিজাইন। প্রাইসটা জানতে হলে আপনার স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট এবং স্ক্রিনশট। যেমন করে আপনারা আমাদের শোরুমে এসে বলেন ভাই কোয়ালিটির প্রাইসটা কত, ঠিক সেরকমই বলবেন স্ক্রিনশট দিয়ে ভাই এই থ্রি পিসটার প্রাইসটা কত, আমি আপনাদের বলে দিব। কারণ আমি যদি এখন আপনাদের প্রাইসটা বলে দেই তাহলে কিন্তু আপনি আমার কাছ থেকে নিয়ে লাভ করতে পারবেন না। কারণ বলবে জনি থ্রি পিস এবং হাসিব পারভেজ ওয়ার্ল্ডে জনি ভাই এগুলার প্রাইসটা এত বলে দিছে, তার জন্য হ্যাঁ প্রাইসটা বলতে পার আপনারা কিনতে পারবেন না। কারণ আপনারা আপনি যদি মনে করেন পঞ্চাশ টাকা থেকে একশো টাকা বেশি বলেন, তাহলে যদি আমি একশো টাকা কম বলি তাহলে আপনি লাভটা করবেন কিভাবে? তো সেজন্য কিন্তু আমি প্রাইসটা বলি না। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটির মধ্যে পেয়ে যাইতেছেন। এটা থাকবে আপনার সালোয়ার, এটা থাকবে আপনার সালোয়ার, এটা কিন্তু পেয়ে যাইতেছেন আপনার সালোয়ারের মধ্যে। এবং এই যে এটা হলো আপনার জামাটার মধ্যে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাইতেছেন। আর এটা হলো আপনার দুপাট্টাটা, প্রত্যেকটা দুপাট্টায় কিন্তু থাকবে বিশাল বড় এবং প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে দুপাট্টা থাকবে অনেক সুন্দর। কেমন আছেন? আমার হয়তো আর আসা হবে না কারণ আমি অসুস্থ।
সমস্যা নাই আন্টি, আপনি যদি আসেন না আসতে পারেন আল্লাহ তাআলা সুস্থ করে দিবে আপনাকে। অবশ্যই অবশ্যই হাসিব পারফেক্ট ফ্যাশন পক্ষ থেকে আপনার জন্য রয়েছে আমাদের শুভকামনা, কারণ অবশ্যই আল্লাহ তাআলা সুস্থ করে দিবে। যে কে মানে যে অসুস্থ তাকে কিন্তু আল্লাহ খুব পছন্দ করে, কারণ আল্লাহর পছন্দের মানুষকেই আল্লাহ তাআলা অসুস্থ করে অনেক পরীক্ষা নেয়। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন, কত সুন্দর সুন্দর কালেকশন। এটা হলো আপনার ফাইন, এটা আপনার ফাইন কটনের মধ্যে। তো এখান থেকে আমি আপনাদের একটা কালেকশন দেখাই, প্রত্যেকটা ডিজাইন থেকে কিন্তু আমি একটা করে কালেকশন খুলে আপনাদের দেখাই দিতেছি। প্রত্যেকটা ডিজাইন থেকে যার যেটা ভালো লাগে আপনারা যদি আপনারা শুধু আর কি চট করে একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে। এই যে দেখুন এটা থাকবে বিশাল সৌন্দর্যের মধ্যে, দেখুন কত সুন্দর ডিজাইনটা। হাসিব পারফেক্ট ফ্যাশন এবং জনি থ্রি পিসের ডিজাইনের ভরপুর কিন্তু আপনার থ্রি পিস, ডিজাইনের ভরপুর থ্রি পিস। কারণ আমি কিন্তু আপনাদেরকে একটা কোয়ালিটি দেখাইতেছি, এখন থেকে যতগুলো লাইফ আছে সবগুলা কিন্তু একই কোয়ালিটির ডিজাইন, খালি ভিন্ন। এবং প্রত্যেকটা ডিজাইন থেকে আপনার চারটা করে কালার নিতে হবে। হ্যাঁ, চারটা করে সেট ছাড়া কিন্তু আমরা বিক্রি করব না। আপনি সর্বমোট দুই সেট নিলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের চৌষট্টি জেলায়। এবং আপনারা যদি হোম ডেলিভারি চান, আমরা কিন্তু হোম ডেলিভারিও চালু করেছি, কিন্তু হোম ডেলিভারি চালুর ক্ষেত্রে কিন্তু আপনাদের ভাড়াটা পড়বে বেশি। কারণ কি? কারণ হচ্ছে হোম ডেলিভারি স্টেড ফাস্ট যেই পার্সেলগুলো হয় তারা ওজনে কেজি হিসাবে ওয়েট হিসাবে হ্যাঁ প্রাইস ধরে পার্সেলটা, তো সেজন্য কিন্তু প্রাইসটা আপনার বেশি পড়ে যায়। এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমি আপনাদেরকে খুলে দেখাইতেছি, প্রত্যেকটা ডিজাইনই আমি আপনাদেরকে খুলে দেখাইতেছি। এত ডিজাইন কোয়ালিটি, অনেকগুলো ডিজাইনে কিন্তু হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন আমি আপনাদেরকে খুলে দেখাইছি। আমি শুধু আপনাদেরকে জামাগুলো দেখাই দিই, ওনাগুলো দেখাবো না, কারণ লাইভটা অনেকটা বড় হয়ে গেলে অনেকে দেখতে চায় না। তো সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদের শুধু জামাটা খুলে দেখাইতেছি এবং ভিডিও কলের মাধ্যমে আপনি সবগুলো দেখে নেবেন। এই যেটা হলো আপনার জামাটা, দেখুন কত সুন্দর জামাটা কিন্তু পেয়ে যাবেন আড়াই হাত বরের মধ্যে, আড়াই হাত বরের মধ্যে আপনার জামাটা। এবং যারা নাকি টিকটক দেখেন, টিকটকও কিন্তু পেয়ে যাবেন আমাদের জনি থ্রি পিস। টিকটকের মধ্যে আমরা কিছু কিছু ক্ষেত্রে আমাদের যত যত নতুন নতুন কোয়ালিটি আসলে আমরা দিয়ে দেই। টিকটকও পেয়ে যাবেন জনি থ্রি পিস, বাংলায় লিখবেন, সব কিছুই বাংলায় লিখবেন। এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাইতেছেন। তো এখান থেকে আমি আপনাদেরকে একটা খুলে দেখাই দিই, প্রত্যেকটা ডিজাইন থেকেই আমি আপনাদেরকে খুলে দেখাই দিতেছি।
থ্রি পিসগুলো কিন্তু অনেক আরামদায়ক, হ্যাঁ অনেকটা আরামদায়ক। এই শীতের মধ্যে কিন্তু এই কালেকশনগুলো, কারণ এটি পরলেও কিন্তু অনেক গরম লাগবে এবং কাপড়গুলো কিন্তু আছে একদম সফটের মধ্যে। হ্যাঁ, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন সুতির মধ্যে আপনারা পেয়ে যাইতেছেন। এই যে এটা থাকবে আপনার জামাটা। যারা নাকি ছোট ছোট পিন পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা আমি আপনাদের সামনে থেকে দেখাই দিচ্ছি। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি। এবং সালোয়ারটা আমি আপনাদের দেখাই দিতেছি। এই যে এটা থাকবে কিন্তু আপনার সালোয়ারটা, দেখুন বিশাল বড় সালোয়ার। আমি আপনাদেরকে জামা সালোয়ার দুটোই খুলে দেখাই দিই। আমরা কিন্তু বাসের মধ্যে দেখাইতেছি তিন চার। এই যে দেখুন, এটা থাকবে আপনার জামাটা, এটা হলো আপনার জামা এবং এটা থাকবে সালোয়ার, এটা থাকবে আপনার সালোয়ার। এবং জামার সাইডে কিন্তু আপনার সুন্দর ডিজাইন আছে, জামার সাইডে কিন্তু আপনার সুন্দর একটা ডিজাইন আছে, সেটা হলো আপনার হাতায় কাজ করতে পারবেন। হ্যাঁ, সেই হাতায় কাজ করতে পারবেন। এই যেটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, কত সুন্দর সুন্দর ডিজাইন কোয়ালিটি পেয়ে যেতেছেন। এটার মধ্যে থাকবে আপনার আপসনের মধ্যে। হ্যাঁ, সবগুলো কিন্তু আপনার সুতি কালেকশন, সবগুলোই সুতি কালেকশনের মধ্যে। এটা থাকবে আপসনের মধ্যে। এখান থেকে আমি আপনাদের একটা খুলে দেখাই দিই, সবগুলো কালেকশনের মধ্যেই আমি আপনাদেরকে একটা করে খুলে দেখাই। এই ডিজাইন কিন্তু আমাদের অনেকগুলো আছে, আমি আপাতত আপনাদের কয়েকটা ডিজাইন দেখাইতেছি, কয়েকটা ডিজাইন, তার মধ্যে কিন্তু লাইভ হয়ে যাচ্ছে আপনার বিশ মিনিটের মতো, বিশ মিনিটের উপরে হয়ে যাবে। হ্যাঁ, কারণ এগুলো কিন্তু একেবারে নিউ কালেকশন, এগুলো কিন্তু একেবারেই নিউ কালেকশন। এই যে দেখুন, এই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু, মানে যে অপশনটা আছে, এই যে দেখুন অপশনটার কারণ এই কাপড়টি কিন্তু এখনো খোলা হয়নি, তারপরেও কিন্তু আমি আপনাদের লাইভে চলে আসছি। নতুন নতুন ডিজাইন পেতে অবশ্যই Hasib perfect fashion world to subscribe করে ফলো দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটি এটা থাকবে আপনার জামাটা, আর এই যেটা হলো আপনার সালোয়ার। দেখুন বিশাল বড় কিন্তু সালোয়ার। আর আমি আপনাদেরকে দেখাই দিতেছি, এই যে আমি একবার পুরো মাপ দিয়েই দেখাই দিই, তিন গজ করে সালোয়ার পাইবেন। এই যে এটা সালোয়ার আর এটা হলো জামা, সমান সমান করলাম। হুম, এই যে দেখুন তিন গজ জামা তিন গজ সালোয়ার, একবারে পুরো সমান আছে, ঠিক আছে। তো এগুলো কিন্তু বিশাল বড় বড় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন সুতির মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যেতেছেন। এবং এবং আমাদের হাসিব পারফেকশন ওয়ার্ল্ড টুতে জনি থ্রি পিস থেকে ওয়ান পিস ওনাতে ধরে সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন, সব ধরনের কোয়ালিটি, চারটা করে কালার। হ্যাঁ দেখুন, তো এইখান থেকে আমি আপনাদের একটা কালার খুলে দেখাই দিই। প্রত্যেকটা ডিজাইন থেকেই আমি আপনাদেরকে আমি আপনাদেরকে একটা করে কালার খুলে দেখাই দিতেছি।
এই যেটা কিন্তু আপনার ওড়নাটা সহকারে খোলা হয়ে গেছে। এই যে এটা থাকবে আপনার জামা, হুম এটা হলো আপনার জামাটা। আর এই যে এটা থাকবে দুপাট্টাটা, দুপাট্টাটা পেয়ে যাইতেছেন। দুপাট্টাটা কিন্তু বিশাল সৌন্দর্য, আমি দুপাট্টাটা দেখাই দিব আপনাদের। এই যেটা থাকবে জামা ছোট প্রিন্টের মধ্যে, এবং এটা হলো আপনার সালোয়ারটা। এত সুন্দর কালার কোয়ালিটি কম্পারিশনের মধ্যে কিন্তু পেয়ে যাইতেছেন পঞ্চাশের মধ্যে। এই যে দুপাট্টাটা কিন্তু বিশাল সৌন্দর্য, দেখুন দুপাট্টা কিন্তু বিশাল বড়। আমাদের যে থ্রি পিসগুলো আছে প্রত্যেকটা থ্রি পিসের হ্যাঁ দুপাট্টা কিন্তু সৌন্দর্য। হুম এবং আমি আপনাদেরকে রাত্রের দশটার পর রাত্রের দশটার পর আপনাদেরকে আরেকটা লাইভ করে দিব, সেখানে কিন্তু দেখবেন আমাদের যেখানে সরাসরি ফ্যাক্টরি থেকে মেশিনে প্রিন্ট করা হচ্ছে সেই প্রিন্টগুলো লাইভে দেখাই দিব। পারলে কোনো পেজগুলো, এত এত পেজগুলো যে আছে, বলবেন রাত এগারোটার পর লাইভে এসে দেখাই দিত, বুঝেন নাই? কারণ হচ্ছে আপনি যে কোনো দোকান থেকে কাপড় যদি আনেন, যদি বলেন ভাই আপনার দোকানে আমি একটা লাইভ করব, আপনাকে কি দিবে না দিবে, অনেক দোকান অনেক লোক আছে কিন্তু। দেখুন কত সুন্দর সুন্দর, কোনটা খুলে কোনটা দেখাবো, চাইরোটাই মতো ভালো লাগতেছে, চাইরোটা কালারই। থাক, মিষ্টি মিষ্টি আপুরা অনেকে পছন্দ করে লাইট কালার, যারা গ্রাম অঞ্চলে আছে যারা লাইট কালার, আমি লাইট কালারই খুলে দেখাই দিতেছি। হ্যাঁ দেখুন বিশাল সৌন্দর্যের মধ্যে, সাদার মধ্যে আকাশি, সাদার মধ্যে আকাশি, এবং আছে আপনার কি আপসন, সব মিলে কিন্তু চমৎকার এবং মাশাআল্লাহ কোয়ালিটিটা পেয়ে যাচ্ছেন। তারপরে আছে কিন্তু আপনার সেলোয়ারটা দেখলে আরো অবাক হবেন। সেলোয়ারটা থাকবে আপনার ফিরোজা কালারের মধ্যে। এই যে দেখুন সেলোয়ারটা কিন্তু থাকবে ফিরোজা কালার এবং স্টেপের মধ্যে। সেলোয়ারটা কিন্তু পেয়ে যাইতেছেন আপনার স্টেপের মধ্যে। কত সুন্দর, ক্যামেরায় কিরকম দেখতেছেন বলতে পারি না, জাস্ট আপনার হাতে গেলে বলবেন ভাই না যেরকম দেখাইছি তার চেয়ে ভালো।
ওয়াও।
আল্লাহর রহমতে এমন কোনো কাস্টমার আমাদেরকে এখনো বলে নাই, হ্যাঁ আমরা একটা দেখাই আরেকটা দিছি। কিন্তু সবসময় এটা মনে রাখবেন, ক্যামেরায় যা দেখবেন, আমি আমরা যা বলি সরাসরি বলি, ক্যামেরায় যা দেখবেন আপনার হাতে গেলে একটু লাইট থেকে ডিপ হবে। কারণ আপনি দেখবেন আপনার একটা পিক তুলবেন ক্যামেরা দিয়ে, তারপর আপনি বাস্তবে দেখবেন একটু ডিফারেন্স হবেই। তো সেক্ষেত্রে যারা ব্যবসা করে বিজনেস করে তারা কিন্তু জানে। এটা হলো আমাদের আজকের লাইভের লাস্ট ডিজাইনটা। আজকের লাইভের হচ্ছে লাস্ট ডিজাইনটা। কাপড় কিন্তু একেবারে সফের মধ্যে। তো এখান থেকে কোনটা খুলে দেখাবো, সবগুলোই ভালো লাগতেছে।
এই যে এখান থেকে আমি আপনাদের একটা খুলে দেখাই দিতেছি, প্রত্যেকটা ডিজাইন থেকেই আমি আপনাদেরকে একটা করে খুলে দেখাই দিতেছি। এই যেটা থাকবে আপনার, এই যে দেখেন, যদি সালোয়ার এবং জামা সব কিছুই যদি পরে অনেকটাই সুন্দর লাগবে। এই যেটা থাকবে আপনার, হ্যাঁ জামাটা, এটা থাকবে আপনার জামা এবং সালোয়ার, যেটাই ব্যবহার করতে পারবেন। দেখুন আরেকবার, এই এইটা কিন্তু সালোয়ার, যেমনি খুশি হেমনি আপনি ব্যবহার করতে পারবেন। সালোয়ার দিয়েও আপনি জামা বানাইতে পারবেন, জামা দিয়েও সালোয়ার বানাইতে পারবেন, আপনার ইচ্ছা মতো, আপনার ইচ্ছা মতো বানাইতে পারবেন। আর এই যে দেখুন দুপাট্টাটা, হ্যাঁ, এবং আমি আপনাদেরকে দেখাই, অনেকে বলে ওনার বহর নাকি কম, এই যে দেখুন ওনার বহরটা যে কতটুকু হয়, এইভাবেই তো চাদরের লাইনে আমি করে দেখাই। এই যে দেখেন, হ্যাঁ ঠিক আছে, আপনি দেখছেন ওনারটা কত বহর। আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে পারবেন এবং আমাদের কাছ থেকে নেওয়ার পর যদি কোনো ক্ষেত্রে সেল করতে পারলেন না, সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করে অন্য কোয়ালিটি নিতে পারবেন আমাদের কাছ থেকে যে কোনো সময়। তো আমি কিন্তু আপনাদেরকে লাইভে অনেকগুলো কালেকশন দেখাইলাম, এখন আমি আপনাদের আমাদের শোরুমটা দেখাই দিই। হ্যাঁ, আমি শোরুম বললে ভুল হবে, এটা কিন্তু আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে এসে কিন্তু এই কালেকশনগুলো হচ্ছে। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন এই কালেকশনের মধ্যে। হ্যাঁ, তা আমি কিন্তু আপনাদের অনেকগুলো কালেকশনই দেখাইলাম। তো আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তার আগ পরও আমি আরেকটা কথা দিই, আগামীকাল শুক্রবার আমাদের শোরুম খোলা আছে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত, সপ্তাহে সাত দিন, সাত দিনই খোলা আছে। যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন আমাদের এই শোরুমে। অবশ্যই অবশ্যই আসলে আমাকে বলবেন, আমাকে যদি নাও দেখেন বলবেন জনি ভাই কোথায়, জনি ভাই বলছে শোরুমে এসে কাপড় কোয়ালিটি নিলে কিছুটা ছাড় দিতে পারবে। তো সেজন্য অবশ্যই আমাদের লাইভে থাকার জন্য এতক্ষণ আজকের মতো বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।